প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। আজকে আপনাদের জন্য আমরা ঢাকা মাওয়া হাই রোডে এলিভেটেড এক্সপ্রেসের একদম পাশে একটা জায়গা দেখাবো। জায়গাটির পরিমাণ কত, কত হলে আপনি কিনতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো দর্শক, আমরা জায়গাটি দেখাবো সেটা একদম হাইওয়ে থেকে রোড ঢুকেছে, হাইওয়ের একদম দাঁড় ঘেঁষে। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, এই রোডের এই প্লটটাই বিক্রি হবে। প্লটটা হচ্ছে সাতাশি শতাংশ, পোস্তগোলা ব্রিজ থেকে এক কিলোমিটার সামনে, ঝিলমিল প্রজেক্টের বিপরীতে, র্যাব দশের পাশে। তো আগে আমরা সাইটটা দেখাই, তারপরে দাম নিয়ে কথা বলবো। সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনারা কল দিবেন। দর্শক, এটা তো দেখতে পাচ্ছেন এখানে আমরা সাইটের ভিতরে ঢুকেছি, একদম প্রজেক্টের দাগ দাগ ঘেঁষে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে। তো দর্শক, ঝিলমিল প্রজেক্টের পাশে দেখতে পাচ্ছেন ওখানে একটা পিছনে একটা বিল্ডিংও রয়েছে। অনেকে আছেন যারা একটু বড় জমি খুঁজছিলেন সুন্দর বাংলো বাড়ি করার জন্য বা ফ্যাক্টরি করার জন্য বা অন্য কোনো স্থাপনা করার জন্য। আপনি চাইলে একটা ছোটোখাটো এখানে শেয়ার আকারে বিল্ডিং বানিয়েও কিন্তু বিক্রি করতে পারেন। অনেকে এই ধরনের জমি কিন্তু চাচ্ছেন। সাতাশি শতাংশ জমি, প্রতি শতাংশ জমির দাম পঁচিশ লক্ষ টাকা, আলোচনা করার সুযোগ আছে। তো দর্শক, ঢাকা কেরানীগঞ্জের মধ্যে এই জমিটা পড়েছে। তো যারা নিতে চান, যারা যারা আগ্রহ আছে এই জমিটার প্রতি, তারা কিন্তু এই নাম্বারে কল দিবেন। দর্শক, আমাদের চ্যানেল হচ্ছে এমন একটা চ্যানেল যেখানে আপনারা অথেন্টিক জমি, বাড়ি, প্রপার্টি পাবেন। যে কোনো ধরনের প্রপার্টি বিজ্ঞাপন আমরা কিন্তু নিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু বিজ্ঞাপন দিতে পারেন। তো দর্শক, এই প্রপার্টিটা মোট সাতাশি শতাংশ জমি, এটা পুরোটাই বিক্রি করা হবে। তো যারা একটু রিজনেবল প্রাইসে ভালো প্রপার্টি এবং হাইওয়ে রোডের উপরে প্রপার্টি চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ পার হয়ে মাত্র এক কিলোমিটার দূরত্বে ঝিলমিল প্রজেক্টের পাশে। এতটাই সুন্দর জায়গা, আর এটা কেরানীগঞ্জ থানায় পড়েছে। তো দর্শক, ঢাকা মাওয়া হাইওয়ে যে এক্সপ্রেস ওয়ে আছে তার পাশে কিন্তু এই প্রজেক্টের অবস্থান। রোড ভালো, সবকিছু সুন্দর। এটা হচ্ছে গেটটা, গেটের পরে কিন্তু সেই এক্সপ্রেস ওয়েটা। তো যারা কিনতে চান তাদের জন্য কিন্তু এই নাম্বারটা আমরা দিয়েছি। তো এই ধরনের বিজ্ঞাপন আপনিও করাতে পারেন আমাদের মাধ্যমে। শুধুমাত্র একটা কাজ করতে হবে, আমাদের নাম্বারে আপনারা কল দিতে হবে। আমাদের প্রত্যেকটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে কিন্তু এই বিজ্ঞাপনগুলো দিতে পারবেন। আমাদের এখানে বিজ্ঞাপন দিয়ে আপনি লাভবান হতে পারবেন। তখন দেখতে পাচ্ছেন এখান থেকে বের হলেই কিন্তু যে এক্সপ্রেসওয়ে রোড আপনারা দেখতে পাচ্ছেন।
তো দর্শক, কেমন লাগলো আজকে ভিডিওটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন। আমাদের একই নামে ফেসবুক পেজ আছে, আপনারা সেখানে কিন্তু যেতে পারেন এবং সেটা কিন্তু আপনারা দেখতে পারেন। সো তো দর্শক, আজকে ভিডিও আমরা দিলাম, পরবর্তীতে আমরা নতুন ভিডিওতে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব our channel.